তারপরে চলে গেলাম পোস্টালে, পোস্টালে রিজাইন দিই প্রাইমারিতে মাঝখানে ওই একবার
আপনার কি নাম?
আমার নাম হচ্ছে অজয় রায়চৌধুরী,
কোন ডিপার্টমেন্টে চাকরি করতেন?
মৎস্য উন্নয়ন নিগম।
পিটিআই
কোন বছর রিটায়ার করেছেন?
করে নিয়ে আমি
আমি জানুয়ারি 2022-এ।
2022-এ রিটায়ার করেছেন। আপনি কি অবসরকালীন সমস্ত সুবিধা পেয়েছেন?
অবসরকালীন বলতে আমাদের পেনশন খুবই কম, 3-3.5 হাজার টাকা করে পেনশন। আর লিভ স্যালারিটা পেয়েছি। এখনও 70 জন মতন রিটায়ার করেছে, তারা কোনো 3 বছর ধরে কোনো মানে পায়নি গ্র্যাচুইটি, এবং অনেকেই লিভ স্যালারি পায়নি।
মোটামুটি কত টাকা বাকি পড়ে আছে গ্র্যাচুইটি এবং লিভ স্যালারি বাবদ?
আমার তো বাকি আছে প্রায় 12 লাখ টাকা মতন।
কেন, মানে এটা তো পশ্চিমবঙ্গ সরকারের একটা সংস্থা, 3 বছর ধরে কেন পাচ্ছেন না?
আন্ডারটেকিং।
আপনার নিজের মানে অর্জিত সম্পদ কেন সরকার দিচ্ছে না?
পাচ্ছি না। আমরা আমাদের যে ডিপার্টমেন্টের যে আছেন এমডি, তার কাছে যাচ্ছি, তিনি বলছেন যে টাকা আসছে না। আগের বারে যে এমডি ছিলেন তিনি টাকা পয়সা কি করেছেন আমি জানি না। এখন যেহেতু আমার কাছে এসব কোনো এ নেই, আমার কাছে টাকা আসলে আমি টাকা দেবো।
আপনি এখন সংগ্রামী যৌথ মঞ্চের কাছে এসেছেন এই বিষয়ে বিহিত চাইতে, তাই তো?
হ্যাঁ,
আমরা আপনাদের মতন লোককেই না খুঁজে বেড়াচ্ছি, তাই বসেছি।
কি কি সাহায্য চাইছেন?
আমরা চাইছি যদি আমরা মানে এভাবে না পাই তাহলে আমরা কেসের মাধ্যমে, আমরা হাইকোর্টে কেসের মাধ্যমে আমরা যাব।
এবার আমাদের
এর আগে লিখিতভাবে জানিয়েছিলেন ডিপার্টমেন্টে?
2-3 বার জানিয়েছি, আর 5-7 বার আমরা এ করেছি।
এরকম বঞ্চনার শিকার কি মানে বিভিন্ন ডিপার্টমেন্টের অবসরপ্রাপ্ত কর্মচারীরা আছেন আপনার জানাশোনা?
না, সেরকম কিছু না, কিন্তু আমাদের ডিপার্টমেন্টে আমাদের সাথেই অনেকেই আছে, 70, 5, 50, 60 জন, 70 জন।
আপনাদের ডিপার্টমেন্টে অনেক আছে। আপনারা দেখতে পাচ্ছেন একজন অবসরপ্রাপ্ত কর্মচারী যিনি নিজের সারা জীবনটা সরকারি কাজে ব্যয় করেছেন, তারপরে সেই দপ্তরের পয়সা নাকি মন্ত্রী এবং এমডি মিলে নয়ছয় করার ফলে কর্মচারীরা তাদের অবসরকালীন সুবিধা পর্যন্ত পাননি। বড় দুর্দশার মধ্যে আছেন ওনারা। আমরা সংগ্রামী যৌথ মঞ্চ লড়াইটাকে এইভাবেই লড়ছি, সাধারণ কর্মচারী, শিক্ষক সহ বেকার ছেলে মেয়েদের জন্য। ভালো থাকবেন আপনি, আপনারা ভালো থাকুন, আপনাদের ভালো রাখার লক্ষ্য নিয়েই এই লড়াই চলছে।